জমি সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করে দুই পরিবারের মধ্যে গন্ডগোলের জেরে গুরুতর জখম হয় বাবা ও ছেলে। জায়গা জমি সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করে প্রতিবেশীদের সঙ্গে গন্ডগোলের জেরে প্রতিবেশীদের মারধরে গুরুতর আহত হয় বাবা ও ছেলে। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। স্থানীয় পুলিশ সূত্রে জানা যায়, শনিবার সন্ধেবেলায় জায়গা জমি সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করে মগরাহাট দুই নম্বর ব্লকের অন্তর্গত হোটরত্না এলাকার প্রতিবেশী দেওরের সঙ্গে ঝামেলা শুরু হয় পাত্র পরিবারের। এরপর প্রতিবেশী দেওররা দলবল নিয়ে পাত্র পরিবারের উপর হামলা চালায়। এই ঘটনায় গুরুতর জখম হয় নিমাই পাত্র ও নিমাই পাত্রের ছেলে বিশ্বজিৎ পাত্র। পরিবার সূত্রে জানা যায়, শনিবার সন্ধেবেলায় জমি বিবাদকে কেন্দ্র করে প্রতিবেশী দেওরদের সাথে ঝামেলা শুরু হয়। প্রথমে কথা কাটাকাটি থেকে ঝামেলার সূত্রপাত হয়। এরপর সেই ঝামেলা হাতাহাতিতে রূপান্তরিত হয়। সেই সময় বাস দিয়ে বাবা ও ছেলের উপর চড়া হয় প্রতিবেশীরা। এরপর বেধড়ক মারধর করে বাবা ও ছেলেকে। স্থানীয়রা তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছে গুরুতর অসুস্থ অবস্থায় দুজনকে উদ্ধার করে মগরাহাট গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসলে অবস্থার অবনতি হওয়ার কারণে দুজনকেই ডায়মন্ড হারবারে জেলা হাসপাতালে স্থানান্তরিত করে মগরাহাট গ্রামীণ হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকেরা। যদিও এই ঘটনায় আহতদের পরিবারের পক্ষ থেকে মগরাহাট থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। আহতদের পরিবারের অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমেছে মগরাহাট থানার পুলিশ। যদিও এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আহতদের পরিবারের অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করা হয়েছে। অভিযুক্তরা খুব শিগগিরই গ্রেপ্তার হবে।
মারলো আপনাদের?
আমাদের জায়গা জায়গা করে হচ্ছিল,
হুম, কাদের সঙ্গে?
আমার পাশের লোক দেওর হয়,
ও, তো কি কি দিয়ে মারলো?
ছেলের বাঁশ দিয়ে লাথি শুয়ে ফেলে বাঁশ দিয়ে লাথি মারলো, তারপরে শুয়ে ফেলে লাথি তো মারার মতো মেরেছে, বাঁশ দিয়ে মেরেছে, থেঁতে দিয়েছে ছেলেকে। ছেলে দুবার অপারেশন পেশেন্ট, ছেলে এখন ছ মাস হয়নি, তিন মাস হয়নি, ছেলে মারলো।
কারা মারলো?
আমার দেওররা,
তাদের নাম কি?
নেপাল পাত্র, রাখাল পাত্র, প্রতিমা পাত্র।
আপনারা থানায় অভিযোগ দিয়েছেন?
হ্যাঁ
এখন ছেলেকে তো ডায়মন্ড হারবার রেফার করেছে।
হ্যাঁ,
কি চাচ্ছেন আপনি?
আমি ডায়মন্ডে ছেলেকে নিয়ে যাচ্ছি, আমার ছেলের অবস্থা খারাপ, আমি ছেলেকে নিয়ে যাচ্ছি।
কি চাচ্ছেন? যারা মারলো ওদের কি চাচ্ছেন?
ওদের আমার ছেলে যেমন করেছে ওদের শাস্তি হোক।
কোথায় বাড়ি আপনার?
হোটর রত্না,
আপনার নাম কি?
নমিতা পাত্র।